নবম দশম বা এসএসসি দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা দ্বিতীয় অধ্যায় আজকে আমরা আলোচনা করব। আর কিভাবে পড়লে সবচেয়ে বেস্ট হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাট অবশ্যই তোমরা প্রতিটা লাইন বুঝে পড়বা, আর এমসিকিউ বা সিকিউ এর জন্য প্রতিটা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আন্ডারলাইন করতে হবে, দেন তার সাথে সাথে নোট ডাউন করে নিতে হবে। তাহলে আমরা স্টার্ট করি দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা। আদিম যুগে মানুষ কৃষিকাজ জানতো না। তাহলে কোন যুগের মানুষ কৃষিকাজ জানতো না? কোন যুগের মানুষ কৃষিকাজ জানতো না? আদিম যুগের মানুষ কৃষিকাজ জানতো না। শিকা ও সংগ্রহ নির্ভর সমাজ ছিল। তাহলে কি কি নির্ভর সমাজ ছিল? শিক্ষা ও সংগ্রহ নির্ভর সমাজ ছিল। তাহলে কি কি নির্ভর সমাজ ছিল? শিক্ষা ও সংগ্রহ নির্ভর সমাজ ছিল। এরপর মানুষের আগুনের ব্যবহার আয়ত্ত করে। আগে কিন্তু মানুষ আগুনে আয়ত্ত মানে আগুনের ব্যবহারটা আয়ত্ত করতে পারেনি বা ব্যবহার জানতো না। পাথর ভেঙে ধারালো অস্ত্র তৈরি করতে শেখে। তাহলে আদিম যুগের মানুষরা কিন্তু পাথর ভেঙে ধারালো অস্ত্র তৈরি করতে শেখে কারা? আদিম যুগের মানুষেরা। পাথর যুগের এই সময়কে তিনটি পর্যায়ে ভাগ করা যায়। তাহলে পাথর যুগের এই সময়কে কয়টি পর্যায়ে ভাগ করা যায়? তিনটি পর্যায়ে ভাগ করা যায়। অবশ্যই এটা তোমরা আন্ডারলাইন করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসাবে লিখে রাখো। আর যেহেতু অরিজিনালি এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে যে বইগুলো দিয়েছে সেইগুলো কোনো ক্লিয়ার বা মানে স্পষ্ট কোনো পিডিএফ ফাইল এখনো বের হয়নি, ফর this reason এরকম আবছা আবছা এসেছে। তাহলে পাথর যুগের সময়কে কয়টি পর্যায়ে ভাগ করা যায়? তিনটি পর্যায়ে ভাগ করা যায়। তো তিনটি পর্যায়ে কি কি দেখো, পুরানো পাথরের যুগ বা পুরোপলীয় যুগ। তো যার নাম পুরানো পাথরের যুগ তার নামই পুরোপলীয় যুগ, এটা দাগে রাখবা। তারপর মধ্যপলীয় যুগ আছে, আর আছে নবপলীয় যুগ। মধ্য বলতে মাঝখানের যুগ, আর নবপলীয় বলতে নতুন যুগ, আর পুরানো পাথরের যুগ বা পুরোপলীয় যুগ বলতে পুরাতন যুগকে বোঝানো হয়। নবপলীয় যুগ শেষ ভাগে উদ্যান, কৃষি, পশুপালন ইত্যাদির মধ্যে দিয়ে মানুষ আপাতত স্থায়ী আবাসন গড়ে তুলেছিল। তাহলে এখানে একটা প্রশ্ন, কোন যুগের মধ্য দিয়ে উদ্যান, কৃষি, পশুপালন মানুষ আপাতত স্থায়ী আবাসন গড়ে তুলেছিল? নবযুগ শেষ ভাগে। নবযুগ বলতে নতুন যুগের শেষ ভাগে। তখন উদ্যানে কাজ অথবা পশুপালন ইত্যাদি মধ্যে দিয়ে মানুষ আপাতত স্থায়ী আবাসন গড়ে তুলেছিল।
এখানে দেখো, পরবর্তীকালে নদী অববাহিকায় কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। তো পরবর্তীকালে না পরের কালে নদীর অববাহিকায় কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। অববাহিকা মানে নদীর কিনারায় কৃষি সমাজ বা কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। এভাবে মানব সভ্যতা শুরু হয়ে যায়, মানুষের সভ্যতা শুরু হয়। সাংস্কৃতিক উন্নয়নের ধারায় মানুষ ধীরে ধীরে একটি জটিল সমাজ ব্যবস্থা অভ্যস্ত হয়। তাহলে সাংস্কৃতিক উন্নয়নের ধারায়, তাহলে কিসের উন্নয়নের ধারা মানুষ ধীরে ধীরে একটি জটিল সমাজ ব্যবস্থা অভ্যস্ত হয়? সাংস্কৃতিক উন্নয়নের দ্বারায়। কোন কোন উন্নয়নের ধারায় মানুষ ধীরে ধীরে একটি জটিল সমাজ ব্যবস্থা অভ্যস্ত হয়? সাংস্কৃতিক উন্নয়নের ধারায়। উপযুক্ত নগরায়ন, নগরায়ন মানে শহর, স্থাপত্য, লিখন পদ্ধতি, জাতিসত্তার পরিচয়, সরকার ব্যবস্থা, ধর্মীয় অনুশাসন সহ আরও নানা উৎকর্ষ মানুষ যা তার সভ্যতা নামে পরিচিতি তৈরি করেছে। তাহলে মানুষের সভ্যতা পরিচিতি তৈরি করেছে কোনগুলো, সেই বিষয়গুলো অবশ্যই ভালো করে তোমাদের জানতে হবে, একটু বুঝে বুঝে পড়ো। এখানে উপযুক্ত নগরায়ন, নগরায়ন মানে শহর, স্থাপত্য মানে কোনো কিছু তৈরি করা, লিখন পদ্ধতি মানে লেখার সিস্টেম, জাতিসত্তা, জাতি বলতে তো বোঝোই ইসলাম ধর্ম, মুসলিম ধর্ম, এই যে ধর্মগুলো আমরা যখন আলাদা করি সেটাই মুসলিম জাতি, হিন্দু জাতি, এইগুলোকে বোঝানো হয়। সরকার ব্যবস্থা, সরকারের ব্যবস্থা থাকতে হবে, ধর্মীয় অনুশাসন, আরও নানা উৎকর্ষ, ধর্মীয় অনুশাসন থাকতে হবে, তার সাথে সেগুলো কি হবে, তার সভ্যতা নামে পরিচিত তৈরি করেছে এইগুলো দিয়ে, এইগুলো দিয়ে শুরু করে। প্রখ্যাত ইতিহাস গবেষক আর্নল্ড আর্নল্ড জোসেফ টয়েনবি তার স্টাডি অফ হিস্ট্রি গ্রন্থে সভ্যতার উত্থান পর্বের নানা বিষয় সুস্পষ্ট করে লিখেছেন। তাহলে আ স্টাডি অফ হিস্ট্রি গ্রন্থের লেখককে, আ স্টাডি অফ হিস্ট্রি গ্রন্থের লেখক হচ্ছে Arnold Arnold Joseph Toynbee, Arnold Joseph Toynbee. তাহলে প্রখ্যাত ইতিহাস গবেষক ছিল আর্নল্ড জোসেফ টয়েনবি। তাহলে আর্নল্ড জোসেফ টয়েনবি ছিল প্রখ্যাত ইতিহাসের গবেষক। তাহলে আর্নল্ড জোসেফ টয়েনবির তার বিখ্যাত গ্রন্থের নাম ছিল I study of a study of history. A study of history গ্রন্থটা ছিল তার সুস্পষ্ট উত্থান পর্বের নানা বিষয় স্পষ্ট করে লিখেছে। উত্থান পর্ব বলতে উন্নতি করেছিল সেই বিষয়। তিনি মনে করেন বিশ্ব সভ্যতার উদ্ভূতি হয়েছে বিভিন্নমুখী চ্যালেঞ্জ তথা প্রতিকূলতা মোকাবেলা করতে গিয়ে। বিশ্বের নানা স্থানে বিকশিত সভ্যতা হিসাবে মেসোপটেমিয়া। তাহলে বিশ্বের নানা স্থানে বিকশিত যে সভ্যতা, কি কি সভ্যতা রয়েছে সভ্যতাগুলো জানতে হবে। প্রথমে রয়েছে মেসোপটেমিয়ার সভ্যতা, তারপরে সিন্ধু সভ্যতা, মিশরের সভ্যতা, চীন সভ্যতা, গ্রিক সভ্যতা, রোম সভ্যতা, মায়া সভ্যতা, ইনকা সভ্যতা কিংবা অ্যাজটেক সম্পর্কে আলোচনা করলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে।
এ অধ্যায় শেষে আমরা যা যা শিখবো সেই বিষয়টা একটু দেখি। এ অধ্যায় শেষে মেসোপটেমিয়া সভ্যতার গুরুত্বপূর্ণ অর্জনগুলো বর্ণনা করতে পারবো, সভ্যতার আবিষ্কার, নগরায়ন, স্থাপত্য সম্পর্কে বর্ণনা করতে পারবো, মিশরের সভ্যতার নানা অন্যান্য বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, সৈনিক সভ্যতার মৌলিক বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করতে পারবো। আর কি কি করতে পারবো দেখো, গ্রিক সভ্যতা কোনো বিশ্ব ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে উঠলে তা ব্যাখ্যা করতে পারবো, রোমান সভ্যতা গুরুত্বপূর্ণ অর্জনগুলো বর্ণনা করতে পারবো, মায়া সভ্যতা বিশেষ দিকগুলো ব্যাখ্যা করতে পারবো, ইনকা সভ্যতা অর্জনগুলো বর্ণনা করতে পারবো, অ্যাজটেক সভ্যতা গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিশ্লেষণ করতে পারবো। এই বিষয়ে আমরা শিখতে পারবো। তো ফার্স্টে আছে দেখো মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া সভ্যতা প্রথম শুরু। মেসোপটেমিয়া এসেছে গ্রিক শব্দ মেসোস তথা মধ্যবর্তী এবং পটামোস অর্থাৎ নদী থেকে। তাহলে মেসোপটেমিয়া মেসোপটেমিয়া কি শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ। কি শব্দ? গ্রিক শব্দ। তাহলে মেসোপটেমিয়া কি শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ। তাহলে গ্রিক শব্দ কি থেকে এসেছে? মেসোস। মেসোস কি জাতের শব্দ? গ্রিক শব্দ। তাহলে মেসোপটেমিয়া শব্দ থেকে কি শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে। গ্রিক শব্দ ভিতরে মেসোস মানে মেসোস তথা মধ্যবর্তী, মেসোস মানে মধ্যবর্তী, মেসোস মানে কি? মধ্যবর্তী। তাহলে মেসোস কি জাতের শব্দ? গ্রিক শব্দ। মেসোস শব্দ থেকে মধ্যবর্তী। পটামোস, পটামোস কি জাতের শব্দ? পটামোস গ্রিক শব্দ। পটামোস শব্দের অর্থ হচ্ছে নদী। পটামোস শব্দ হচ্ছে নদী। সহজ বাংলায় বলতে পারি মেসোপটেমিয়া অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি। তাহলে সহজ বাংলায় বলতে পারি মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী ভূমি। তাহলে দুই নদীর মধ্যবর্তী ভূমি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, লিখে রাখবা অবশ্যই, ভেরি ভেরি ইম্পর্টেন্স এই প্রশ্নটা। মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী ভূমি। দজলা ফোরাত কিংবা টাইগ্রিস ইউফ্রেটিস যাই বলা হোক, মেসোপটেমিয়া সভ্যতা বিস্তার দুই নদীর মাঝখানে অবস্থিত পলল বিধৌত উর্বর ভূমিতে। তাহলে মেসোপটেমিয়া সভ্যতা বিস্তার কয় নদীর মাঝখানে? দুই নদীর মাঝখানে। মেসোপটেমিয়া সভ্যতা কয় নদীর মাঝখানে বিস্তার হয়েছে? দুই নদীর মাঝখানে, যেটা পলল বিধৌত উর্বর জমিতে রয়েছে। মানচিত্রের মাঝে এই উর্বর ভূমিরূপকে দেখাতো অনেকটাই অর্ধচন্দ্র তথা বাঁকানো চাঁদের মতো। তাহলে মানচিত্রে মানচিত্রের মাঝে এই উর্বর ভূমিরূপকে, তাহলে এই উর্বর ভূমিরূপকে অনেকটা কিসের মতো দেখাতো? এটা দেখাতো অর্ধচন্দ্র বা বাঁকানো চাঁদের মতো। অর্ধচন্দ্র বা বাঁকানো চাঁদের মতো ছিল কোন কোন ভূমি? উর্বর ভূমি। মেসোপটেমিয়ার দুই নদীর মধ্যবর্তী ভূমিকে বোঝানো হয়েছে, তাই এর নাম দেওয়া হয়েছে ফার্টাইল ক্রিসেন্ট। তাহলে এই ভূমিকে কি নাম দেওয়া হয়েছিল? Fertile crescent.
মেসোপটেমিয়ার মধ্যবর্তী যে দুই ভূমি রয়েছে মধ্যবর্তী, সেই ভূমিকে কি বলা হয়, কি বলা হয় বা কি নামে ডাকা হয়? ফার্টাইল ক্রিসেন্ট বলা হয়। কি বলা হয়? ফার্টাইল ক্রিসেন্ট বলা হয়। মূলত ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন আর জর্ডান মিলেই এই ফার্টাইল ক্রিসেন্ট বিস্তার। তাহলে কোন কোন দেশ মিলে ফার্টাইল ক্রিসেন্ট বিস্তার রয়েছে? একটা আছে ইরাক দেশ মিলে, সিরিয়া দেশ মিলে, লেবানন দেশ মিলে, ফিলিস্তিন দেশ মিলে আর জর্ডান। এই কয়টা দেশ, পাঁচটা দেশ মিলে কিন্তু ফার্টাইল ক্রিসেন্ট বিস্তার রয়েছে। অনেকে কুয়েতের উত্তরাংশ এবং তুরস্কের দক্ষিণ পূর্ব অংশের পাশাপাশি ইরানের পশ্চিম দিকের একাংশ এই উর্বর অর্ধচন্দ্র আকৃতি ভূমিরূপ তথা ফার্টাইল ক্রিসেন্ট হিসেবে চিহ্নিত করেছেন। তাহলে এর তুরস্কের দক্ষিণ পূর্ব অংশ অথবা কুয়েতের উত্তরাংশ দিকে উর্বর অর্ধচন্দ্র আকৃতি ভূমিরূপটি অর্ধচন্দ্রাকার আকৃতি ভূমিতে তথা ফার্টাইল ক্রিসেন্ট হিসাবে চিহ্নিত করেছে। তো এটা সর্বপ্রথম তোমরা একটু দেখে নাও কোনগুলো দিকে রাখেছে, অবশ্যই আন্ডারলাইন করে রাখবে, বেস্ট অফ ইম্পর্টেন্টগুলো নোট ডাউন সাথে সাথে করে ফেলতে হবে, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি। আর অবশ্যই তোমাদের প্রতিটা লাইন বুঝে পড়তে হবে, নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর করতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। এইভাবে পড়লে তোমাদের পরীক্ষায় খুব ভালো রেজাল্ট হবে। যারা মিডিয়াম মোটামুটি ভালো আছে তারা প্লাস পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।